আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন গ্যাস হয়, পায়খানা রাস্তায় গ্যাস হয়, আবার কেউ বলে পাইলস হয়, এটা বিভিন্ন নাম ডেকে থাকে। মূলত অনেক মানুষ গ্যাস বলে, কেউ বলে পাইলস। এই রোগটা যদি হয় তাহলে কিভাবে সহজে দূর করবেন? দূর করার একটা সহজ উপায় আছে, একটা গাছ আনতে ওষুধ। আজকে দুইটা মানে ও মানে দুইটা গাছের সাথে পরিচয় করে দেবো। এই দুইটা গাছে আপনি সঠিক নিয়মে ব্যবহার করলে, সঠিক নিয়মে যদি ব্যবহার করতে পারেন অনলি পাঁচ দিন, পাঁচ দিন ব্যবহার করলে আপনার সহজে দেখবেন ইনশাল্লাহ ভালো হবে। আর মূলত যে গাছটা দেখতেছেন এটা হলো শিয়ালমতি গাছ। এই গাছটা আমরা মোটামুটি যারা গ্রামে থাকি এরা মোটামুটি সবাই চিনি, সবার কাছেই পরিচিত এই গাছটা, এই শিয়ালমতি গাছটা। এই গাছটা আপনারা ভালোভাবে চিনে রাখেন যারা চিনেন না। এটা গ্রামে পাওয়া যায়, এটা পতিত জমিতে হয়, যেসব জমি চাষবাস করে না এইসব জমিতে হয়ে থাকে। আর গ্যাস হলে বা পাইলস রোগটা হলে কীভাবে বুঝবেন এটা আপনাদের হয়েছে, দেখবেন পায়খানা রাস্তা খুবই খারাপ অবস্থা, গাও হয়ে যায়, অনেক সময় রক্ত পড়ে, এটা মাংস বেড়ে যায়, ফুলে যায়, ব্যথা করে, ফাঁকে পাইকা পুষ পড়ে, বিষ করে, প্রচুর পরিমাণ বিষ করে। এই রোগটা বেশিরভাগ সময় এটাকে পাইলস বা গ্যাস বলে। প্রথমত আপনারা এই গাছটা সংগ্রহ করবেন। গাছটা সংগ্রহ করে এরকম একটা শিকড় নেবেন। এরকম গাছ হইলে এরকম গাছ হলে দুইটা গাছের শিকড় হলে নিব, এরকম গাছ হলে দুইটা গাছের শিকড় নেবেন। এই শিয়ালমতি গাছের শিকড় এরকম শিকড় নেবেন, এটা ভালোভাবে ধুইয়া পুষি করে দুইটা গাছের শিকড় নেবেন। আর নেবেন শুধু ডালিমের পাতা পরিমাণ মতো। এই গাছের শিকড় আর ডালিমের পাতা একসাথে নিয়ে পাটায় বা এটা রস করবেন দুই চামচ। এই দুই চামচ রস সকালবেলা আপনারা খালি পেটে পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেলে দেখবেন আপনার সহজে যে পাইলস রোগটা হয়েছে এটা দেখবেন আস্তে আস্তে গাও শুকাইব, পুষ পড়া বন্ধ হবে, রক্ত পড়া যদি হোক তো রক্ত পড়া বন্ধ হবে, ব্যথা কমে যাবে, যদি ফুলে যায় ফুলাটা আস্তে আস্তে কমবো। এভাবে আপনারা একটানা পাঁচ দিন খেলে দেখবেন সহজে ভালো হয়ে যাবে গা। অনেকে আবার কয় আমার তো দশ বারো বছর বিশ বছর ধরে হয়েছে, খুবই সমস্যা, এটা তো অনেক বড় হয়ে গেছে। তারা যদি পুরোপুরি পাঁচ দিন না খেলে ভালো না হয় তাহলে আপনারা এক মাস গ্যাপ দিয়ে পরের মাস আবার পাঁচ দিন খাবেন, এই সঠিক নিয়মে খাবেন, আল্লাহর মধ্যে আল্লাহর রহমতে দেখবেন পুরোপুরি সহজে ভালো হবে। এভাবে সঠিক নিয়মে খাবেন, আশা করি উপকার পাবেন।